আল্লাহ বলেন হেরারি দে তোমরা রেখে দাও। আল্লাহ তো কইতাছে, আমি কইতাছি বেটা। আল্লাহ বলেন নিচের লোক দিয়ে তোমাদেরকে পিটাইলাম। এরপরেও যদি বুঝো না, পরের অংশ আল্লাহ পরিষ্কার কইয়া লইছে, ওয়ায়ুযীকা বা'দাকুম ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আল্লাহ বলেন নিজে ঘর লোক দিয়া নিজ ঘরে পিটাইলাম। তিন নম্বর শাস্তি আল্লাহ বলেন আও আও ইয়ালবিসাকুম শিয়া, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া। বাংলাদেশে কোনো বিরোধী দল নাই, এক দলে আর এক দলে শুধু দাওয়াতই খাওয়ায় না, বাসা থেকে আইতেই দেয় না, বালুর টাক রেখে দেয়, বাসা থেকে বাইর করতে দেয় না, বালুর টাক রেখে দেয়। বিরোধী দল এটা ওটা বললেন চবড়া বললে চলবো, বালুর টাক রেখে দেয়, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়। আল্লাহ বলেন ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায় তোমাদের উপর আযাব আর গজব দিয়াম। আউয়াল বিসাকুম শিয়া, শিয়া শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন দল। শিয়া শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন দল। শিয়া এই মাদ্রাসা ছাত্র লক্ষ্য করে বুঝিস, সব জায়গায় পাইতে না। আউয়াল বিসাকুম শিয়া, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায় আল্লাহ শাস্তি দিব। এখন উপরের ব্যাখ্যা করো দুইটা, নিচের ব্যাখ্যা করো দুইটা, করতাম নি ব্যাখ্যা দূর যাওয়া লাগবো, লেট হইব। আল্লাহ বলেন মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম, উপর থেকে শাস্তি দিব। উপরের ব্যাখ্যা হলো দুইটা। এক নম্বর উপরের ব্যাখ্যা, আমি আল্লাহ প্রচুর বৃষ্টি দিয়া তোমাদেরকে আমি আল্লাহ শাস্তি দিব। প্রচুর বৃষ্টি হবে, সাথে শিলাও হবে, বড় বড় পাথর। এরকম হয় না। আল্লাহ বলেন উপর থেকে আমি আল্লাহ বৃষ্টির সাথে বড় পাথর দিয়া শাস্তি দিয়াম। বৃষ্টি শাস্তি হয় কেমনে? বৃষ্টি আযাব আর গজব হয় কেমনে? কারণ বৃষ্টি দিলে পরে প্রচুর পরিমাণ পানি হবে, এমনকি তোমার ফিশারির সব মাছ চলে যাবে, বাড়ি ঘর বুঝা যাবে। বেশি বৃষ্টি হইলে কি পরিমাণ শাস্তি, এটা কিন্তু বাংলাদেশের বর্তমান ফেনী জেলার মানুষে বুঝছে, নোয়াখালী জেলার মানুষে বুঝছে।
সুনামগঞ্জের মানুষ ও বুঝছে, আপনারা মনে টেট্টর হয় না ভাই, আপনারা নদী কাছে বড়টা দেখো মোড়াটা কাছে আইয়ালবো কোন দিন? আল্লাহ বলেন আমি উপর থেকে শাস্তি দেই পানি বৃষ্টি বেশি দিয়া, উপর থেকে শাস্তি দেই শিলা বৃষ্টি বেশি দিয়া, কিবা তো আমি আল্লাহ তোমাদেরকে কোনোভাবে ছাদের উপরে উড়াইয়াম, ছাদ থেকে আমি আল্লাহ নিচে ফালাইয়া তোমাদেরকে ফিরাইয়াম। পত্র পত্রিকা পাইছি আমার লোক রে ছাদের উপর থেকে ফালাইয়া মাইরালছে, এটাও কইছে না। আল্লাহ কইটা আমার শাস্তি, তোমরা তো বুঝতেছো না বেটা, তোমরা মনে করো হেরা ফেলাইছে, না না এটা আমি ফেলাইছি। আল্লাহ বলেন মিন ফাওকিকুম, উপর থেকে শাস্তি। একটা ব্যাখ্যা, উপরে কয়টা ব্যাখ্যা? একটা। উপরের দুই নম্বর ব্যাখ্যা, তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে কাম করবা, আমি আল্লাহ তোমার চাইতে উপরের লোক দিয়ে তোমার শাস্তি দিয়াম। তোমার উপরের লোক বলতে কি বোঝায়? তোমার চাইতে যার ক্ষমতা বেশি তারে দিয়া তোমার শাস্তি দিয়াম, তোমার চাইতে যার শক্তি বেশি, যার অর্থ বেশি, যার ক্ষমতা বেশি, তারে দিয়া তোমার আমি আল্লাহ ফিডায়াম। ফিডানি বুঝেন আপনারা? ফিডা বুঝেন? ফিডা মাইক গেল। উপরের দুইটা ব্যাখ্যা, আও মিন তাহতি আরজুলিকুম, আল্লাহ বলেন নিচ থেকেও তোমাদেরকে শাস্তি দিয়াম। আরজুলিকুম রিজলুনের বহু বচন, আরজুল পায়ের নিচ, তাহতা শব্দের অর্থ নিচ, আরজুলুন অর্থ পাও, পাওয়ার নিচ দিয়া মানে নিচ থেকে শাস্তি দিয়াম। নিচের ব্যাখ্যা হলো দুইটা, নিচের ব্যাখ্যা কয়টা? নিচের এক নাম্বার ব্যাখ্যা, ভূমিকম্প দিয়া তোমাদেরকে শাস্তি দিয়াম। কি দিয়া? ভূমিকম্প বাংলাদেশ মাঝে মাঝে হয় কেন ভাই এটা বুঝালাইন? আল্লাহ বলেন যাকারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন জলে স্থলে আমি আল্লাহ তোমাদেরকে আযাব আর গজব দেই তোমার হাতের কামাই ফল হিসাবে। তুমি হাত দিয়া কামাইবাই আমি নিচ থেকে শাস্তি দিব, হাত দিয়া কামাইবাই উপর থেকে শাস্তি দিব। নিচের ব্যাখ্যা একটা ভূমিকম্প, এক নম্বর ব্যাখ্যা ভূমিকম্প। নিচের দুই নম্বর ব্যাখ্যা, তোমার নিচের লোক দিয়া তোমারে আমি আল্লাহ শাস্তি দিব, নিচের লোক দিয়া আমি তোমাদেরকে ধরব, নিচের লোক দিয়া তোমাদেরকে আমি ধরব, নিচের লোক দিয়া তোমাদেরকে ফিরাইব। নিচের লোক বলতে কি বোঝায়? নিচের লোক হইল ওরা ছিল তোমার অধীনে, ওরা হলো তোমার লোক, ওরা হলো তোমার কামলা, ওরা হলো তোমার কর্মচারী, উনি হলো তোমার কর্মচারী, তোমার কর্মচারী দিয়া তোমার ফিরাইয়া।
এরপরেও যদি বুঝেন না, আর কেমনে কইলে আপনারা বুঝবেন, আমার ভাষা জানা নাই। স্কুলের ছেলে, এটা হলো হেরার লোক, কার লোক? হেরার লোক না, আমরা কওমি মাদ্রাসার লোক হইল বেসরকারি। স্কুল কলেজ ভার্সিটি এটা হলো সরকারি, বেতন দেয় সরকারে, কলেজ বানায় দিছে সরকারে, ভার্সিটি বানায় দিছে সরকারে। এরা লোক, লোক, এরা লোক, এদের লোক। স্কুলের হেডমাস্টার হেদের লোক, কলেজের হেডমাস্টার হেদের লোক, নাকি আমরা লোক? আমরা লোক, হেদের লোক। আল্লাহ বলেন হেরারি দে তোমরা রেখে দাও। আল্লাহ তো কইতাছে, আমি কইতাছি বেটা। আল্লাহ বলেন নিচের লোক দিয়ে তোমাদেরকে ফিরাইলাম। এরপরেও যদি বুঝো না, পরের অংশ আল্লাহ পরিষ্কার কইয়া লইছে, ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আল্লাহ বলেন নিজে গোলক দিয়া নিজ ঘরে ফিরাইলাম। এবারে কত সুন্দর করে আল্লাহ কইতাছে, এরপরও বুঝে না। এরা মনে করে না এটা হইল ভিন্ন বিরোধী দলের বিদাইছে। জি না, আল্লাহ বলেন তোমরা যাই করো না কেন, এটা আমি আল্লাহ তোমাদের বেলা সিদ্ধান্ত নিছি, তোমাদের লোক দিয়া তোমাদেরকে ফিরাইলাম, স্কুলের লোক দিয়ে তোমাদেরকে ফিরাইলাম, কলেজ ভার্সিটির ছাত্র উস্তাদ দিয়া তোমাদেরকে ফিরাইলাম, শেষ পর্যন্ত তোমাদের নিজেকে লোক বসাইছো আত্মীয়। সেনা প্রধান নিজেই কয় 45 মিনিট সময় দিলাম, যাও বা নাইলে তুমি বাঁচতা না। আল্লাহ বলেন নিজে ঘর লোক দিয়া নিজে ঘরে ফিরাইলাম। এটা আমার কথা না আল্লাহর কথা? কিন্তু এরা তো কোরআন পড়ছে না, বিধান জানে না। আল্লাহ সূরা আনআম আয়াত নাম্বার 65 আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আইয়াবাতা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। আল্লাহ বলেন নিজে গোলক দিয়া নিজে ঘরে ফিরাম। ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, বা'সা বা'দ, বা'সুন শব্দের অর্থ হলো কষ্ট, ফিতনা, ডান্ডা, ডর, মাইর। কি মাইর? এরপরে যদি বোঝো না আর কেমনে বুঝাইতাম?